আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে চলে এলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো চলুন যাওয়া যাক অন্যদিকে। আর এটা হলো একটা বাইকের ইকুইপমেন্টের স্টল। তো আমরা এখন ওই পাশে যাব। আর আমরা এখন আছি রয়্যাল বেঙ্গল ক্যাম্পিং ফেস্টের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছবি তোলার স্পট আর কি, ওই যে একটা, আর ওই পাশে হলো খাওয়া দাওয়ার জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সব খাওয়া দাওয়ার জায়গা। আর এই যে এটা কিন্তু স্টেজ, রয়্যাল বেঙ্গল ক্যাম্পিংয়ের স্টেজ ফিস্ট আর কি, রয়্যাল বেঙ্গল ক্যাম্পিং ফিস্টের স্টেজ। আর লোক হয়েছে ভালোই গাইস, অনেক লোক তো, অনুষ্ঠান হচ্ছে। তো একটু পরেই গান শুরু হবে, সেই রকম লেভেলের ঝাঁকানাকা গান। তো আমরা এই পাশে চলে আসলাম, দেখেন কি অবস্থা এখানে আর কি। আর এটা কিন্তু জেএস ব্র্যান্ডের চাকার একটা স্টল আর কি। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন চাকা আছে এদের ব্র্যান্ডের। আর ওই পাশে কিন্তু সব স্টল, যেটা দেখাইছি আমি। তো গান হচ্ছে দেখুন গাইস, সেই লেভেলের একটা গান হবে বলে রেডি হচ্ছে সবাই আর কি। গান হচ্ছে, গান হবে বলে সবাই রেডি হচ্ছে আর কি। এটা হলো স্পিচ হচ্ছে, পুরস্কার টুরস্কার দিবে তাদের। আরও কথাবার্তা চলতেছে, কথা হচ্ছে, সবাই অনেক কথা বলতেছে আর কি। অনেকে বিভিন্ন লোক বিভিন্ন কথা বলতেছে, যারা এখানকার অর্গানাইজার আর কি। তো যাই হোক, কথা শেষে কিন্তু সেই লেভেলের ধুমধারাক্কা গান হবে। আর লাইটিংটা দেখেন, মারাত্মক লেভেলের লাইটিং, তো সেই লেভেলের গাইস, ভালোই লাগতেছে। তো গাইস গান কিন্তু শুরু হয়ে গেছে, সেই লেভেলের ঝাঁকানাকা ঝাঁকানাকা গান। তো যেহেতু কপিরাইট পড়বে গানে, এজন্য আমি কিন্তু গান দেইনি, ইউজ করিনি আর কি। আমি কিন্তু এখানে আছি, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দিয়েন। আর এখানে স্টেজের অবস্থা দেখেন, কত সুন্দর লাইটিং করা স্টেজে আর কি, সেই রকম লেভেলের গাইস, সেই রকম লেভেলের গান চলতেছে আর কি। আর এখানে দেখুন গায়ক কিন্তু অটো নাচানাচি চলতেছে, গানও চলতেছে। ওকে, মিউজিকের তালে তালে নাচানাচিও চলতেছে আর গানও চলতেছে, সেই রকম লেভেলের গায়ক গান গাচ্ছে। যাই হোক, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলে দিয়েন, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিয়েন। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আবারও দেখাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye guys.